এই যুদ্ধ বন্ধ দরজার আড়ালে, আর এই বন্ধ দরজার আড়ালে যুদ্ধ করছে ভারত। কাকে উচিত শিক্ষা দিচ্ছে ভারত? কি স্ট্র্যাটেজি তৈরি করছে ভারত? আমেরিকার এই দাদাগিরি মেনে নেওয়া যায় না, দাদাগিরির শেষ দরকার। আর সেই কাজটাই সুচতুরভাবে বন্ধ দরজার আড়ালে করে ফেলল ভারতবর্ষ। নিজেদের অর্থনৈতিক কাঠামোকে শক্ত করার পাশাপাশি ভারত বুঝে গেছে এখনই মোক্ষম সময় আমেরিকার এই ডলারকে নিচে নামিয়ে দিতে হবে। এই ইউএস ট্রেজারি বন্ডগুলোকে বিক্রি করে দাও। বিক্রি করে যে টাকা আসছে, সেই বিশাল অঙ্কের টাকা দিয়ে ভারতবর্ষ কি করছে জানেন? ভারতীয় বৈদেশিক মুদ্রার ভান্ডারে ইউএস ট্রেজারি বন্ড ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা। দরকার নেই ইউএস ট্রেজারি বন্ডের, বেচ দো উসকো, আর এসব চলবে না। donald trump এবং তার দেশ বুঝতে শুরু করে দিয়েছে। ভারতবর্ষ দেখাতে শুরু করেছে আমেরিকার ওপর তারা ভরসা করবে না, ডলারের ওপর ভরসা করে থাকবে না, নিজস্ব সমৃদ্ধ স্বর্ণ ভাণ্ডারই হবে বদলে যাওয়া ভারতের স্লোগান। নমস্কার, আমি সুচারু, রণক্ষেত্রে আপনাদেরকে স্বাগত জানাই। বিশ্ব জুড়ে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ, আর সেই যুদ্ধের মধ্যে গোলা বারুদ আর ক্ষেপণাস্ত্রের শব্দে কান ঝালাফালা হয়ে যাচ্ছে। কর্তৃত্ব প্রতিষ্ঠার লড়াই, যুদ্ধে জয়ী হবে কে, তাই যে যার মতো করে যুদ্ধ করছে, আর ক্ষেপণাস্ত্র আর গোলা বারুদের আওয়াজে আমাদের কান ঝালাফালা হচ্ছে। কিন্তু আজকে যে যুদ্ধের কথা বলবো, এ যুদ্ধ মাঠে ময়দানের যুদ্ধ নয়, এই যুদ্ধ বন্ধ দরজার আড়ালে। আর এই বন্ধ দরজার আড়ালে যুদ্ধ করছে ভারত। ভারতের এই বন্ধ দরজার আড়ালের যুদ্ধের কথা গোটা বিশ্ব জানতে পারল অনেকটা পরে। কাকে উচিত শিক্ষা দিচ্ছে ভারত? কি স্ট্র্যাটেজি তৈরি করছে ভারত? কিভাবে সেই বন্ধ দরজার আড়ালে ভারত একটু একটু করে নিজেদেরকে স্বাবলম্বী করছে? এ ভারত নয়া ভারত, সেই ভারতের গল্প, সেই ভারতের কথা, সেই ভারতের স্ট্র্যাটেজির কথাই আজকে সকল ভারতবাসীর জন্য। চলুন আজকের বিশেষ প্রতিবেদনে আমরা চোখ রাখব। তো যে কথা বলছিলাম আপনাদেরকে, যে ভারত বন্ধ দরজার আড়ালে ঠিক কি করছে, আপনাদেরকে সেটাই জানাবো একটু ডিটেল ইন্টেন্সিফাইড ইনফরমেশন দিয়ে। ভারতের নতুন যুদ্ধ, বন্ধ দরজার আড়ালে ভারতের মাস্টার স্ট্রোক, ডলার সাম্রাজ্যে ডলার সাম্রাজ্যে সরাসরি আঘাত নয়া দিল্লির। আপনার নরেন্দ্র মোদীর ছবি দেখেই বুঝতে পারছেন যে ভারত একটা শক্তিশালী ভারতে পরিণত হতে চাইছে। কাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য? ঠিক ধরেছেন, আমেরিকা। দেখুন, গোটা বিশ্ব জুড়ে আমেরিকার এই দাদাগিরি, বিভিন্ন সময় বাণিজ্য করতে গেলেই সেই দেশের ওপর শুল্ক চাপিয়ে দেওয়া, সেই দেশের ওপর চাপ এনে দেওয়া, এইটা donald trump প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্পের আগের পূর্ববর্তী আমেরিকার যিনি প্রেসিডেন্ট হয়েছেন তারাই বারবার এই দাদাগিরি করেছে এবং আমেরিকার দাদাগিরিতে বারবার বিভিন্ন দেশকে খাটো করা হয়েছে। এতদিন যার জোরে আমেরিকা এই দাদাগিরি করে এসেছে, সেই ডলার সাম্রাজ্যতেই ভারতবর্ষ সরাসরি আঘাত করল। আমরা জানি যে ডলারের একচ্ছত্র অধিকারের বলে আমেরিকা এই বিশ্ব জুড়ে দাপাদাপি বা এই দাদাগিরিটা করে থাকে। আর এই জায়গা থেকেই ভারতবর্ষ সিদ্ধান্ত নেয় আর মেনে নেওয়া যাবে না। সাম্প্রতিকতম সময়ের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে যে donald trump যখন ভারতের সঙ্গে চুক্তির একটা বিষয় আসছে, বাণিজ্য চুক্তি, তখন হঠাৎ করে শুল্ক আরোপের কথা ঘোষণা করলেন, ভারতের ওপর চাপ তৈরি করলেন। এর আগেও একাধিকবার কখনো অ্যালুমিনিয়াম, কখনো অন্য কোনো জিনিস, সেটা ব্যবসার ক্ষেত্রে ভারত যখনই এগিয়েছে তার ওপরই ট্যাক্স চাপিয়ে দিয়েছে আমেরিকা। ইস্পাত, অ্যালুমিনিয়াম তো বটেই। তখন ভারত সেভাবে প্রতিবাদ না করতে পারলেও মনের ভেতরে চলছিল প্রতিবাদের আগুন, যে দীর্ঘদিন ধরে আমেরিকার এই দাদাগিরি মেনে নেওয়া যায় না, দাদাগিরির শেষ দরকার। আর সেই কাজটাই সুচতুরভাবে বন্ধ দরজার আড়ালে করে ফেলল ভারতবর্ষ। চলুন পরবর্তী ইন্টেন্সিফাইড ইনফরমেশনের দিকে আমরা যাই, গেলে আপনাদের বিষয়টা স্পষ্ট হবে। ভারত কি করলো? ইউএস ইউএস ট্রেজারি বন্ড আবর্জনার দামে বিক্রি করছে ভারত। আমেরিকার দাদাগিরি চূর্ণ করার পথে। এই ইউএস ট্রেজারি বন্ড হচ্ছে আমেরিকার একটি সরকারি বন্ড, একদম আমেরিকার এই সরকারি যে বন্ড, সেই বন্ড আবর্জনার দামে, মানে জলের দরে বলা যেতে পারে, ভারত বিক্রি করে দিচ্ছে। এই ইউএস ট্রেজারি বন্ড কিন্তু মানে খুব একটা সম্মানজনক বন্ড, বিনিয়োগকারীদের ক্ষেত্রে খুব সম্মানজনক এই বন্ড। সেই বন্ড ভারতবর্ষ বিক্রি করে দিচ্ছে, চিন্তায় ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি ভাবতে পারছে না যে কি হচ্ছে, ভারত হঠাৎ কেন ইউএস ট্রেজারি বন্ডকে আবর্জনার দামে বিক্রি করে দিচ্ছে। আমেরিকার মাথায় কিন্তু চিন্তা ঢুকে গেছে।
খানিকটা হয়তো আমেরিকা বুঝতে পেরেছে যে দীর্ঘদিন এই দাদাগিরি সব দেশের সঙ্গে তার চলবে না। চলুন পরবর্তী প্রতিবেদনের ইন্টেন্সিফাইড ইনফরমেশনের দিকে চোখ রাখলেই আপনাদেরকে সবটা পরিষ্কার হয়ে যাবে। একটু আমাদের পেছনে যেতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়, সেই সময় পেট্রো ডলার চুক্তি, এই পেট্রো ডলার চুক্তির কারণেই কিন্তু আজ বিশ্ব জুড়ে আমেরিকা দাপট দেখাচ্ছে। এই পেট্রো ডলার চুক্তি অনুযায়ী কি হয়েছিল? সেই সময় ওই সত্তরের দশকে তেল উৎপাদনকারী দেশগুলো, সৌদি আরব ছাড়াও আরও যে অন্যান্য দেশগুলো, তারা মেনে নেয়, স্বীকার করে নেয় যে তেল কেনা হবে ডলারে। আর সেই কারণেই আমেরিকার এত দাপট। কারণ ওই যে বললাম, ডলারের একটা মান মর্যাদা বেড়ে গেল। যেই ডলারের মান মর্যাদা বেড়ে গেল, আমেরিকা ভাবতে শুরু করলো গোটা বিশ্বে আমি একমাত্র দাদা, আর কোনো কেউ নেই। এই চাল ধরে নিয়েছিল ভারতবর্ষ। আপনাদেরকে বলছি যে কোথায় ঠিক আঘাত করেছে ভারত, আমেরিকা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং এ কারণেই এবার খেলা কিন্তু একেবারে ঘুরিয়ে দিয়েছে ভারতবর্ষ। এই পেট্রোডলার চুক্তির কারণে আজকে এত বাড়াবাড়ি আমেরিকা করে। বিশ্বের বিভিন্ন দেশগুলো কি করেন জানেন? আমেরিকাকে স্বল্প সুদে ঋণ দিয়ে দেয় এই ডলারের কারণে। আর বিভিন্ন দেশ থেকে স্বল্প সুদে ঋণ পেয়ে আমেরিকা ভাবছে, বাহ, আমি বিরাট কিছু, আমি সমস্ত বিশ্বের অন্যান্য দেশকে আমি পরিচালনা করব, আমি নিয়ন্ত্রণে রাখব। কিন্তু কোথাও বুঝতে ভুল হয়ে গেছে, ये भारत झुकेगा नहीं, ये भारत বদলে হুয়া ভারত হ্যায়। এই ভারত পরিবর্তনের ভারত। নিজেদের অর্থনৈতিক কাঠামোকে শক্ত করার পাশাপাশি ভারত বুঝে গেছে এখনই মোক্ষম সময় আমেরিকার এই ডলারকে নিচে নামিয়ে দিতে হবে। আর সে কারণেই এই স্ট্রাইক দিল ভারতবর্ষ। ঘটনার সূত্রপাতটা বলি, যখন ইন্ডিয়া এবং ইউরোপীয় ইউনিয়নের ডিল হচ্ছে, মুক্ত বাণিজ্যকরণের ছবি, আপনারা এই ছবিটা নিশ্চয়ই বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন। ঠিক সেই সময়ই ভারত ঠিক করল যে নিজেদের স্বনির্ভরতা বাড়াতে হবে, নিজেদের অর্থনৈতিক সুরক্ষা বাড়াতে হবে, এবং সে কারণেই এই ইউএস ট্রেজারি বন্ডগুলোকে বিক্রি করে দাও। বিক্রি করে যে টাকা আসছে, সেই বিশাল অঙ্কের টাকা দিয়ে ভারতবর্ষ কি করছে জানেন? সেই বিশাল অঙ্কের টাকা দিয়ে ভারতবর্ষ কি করছে একটু পরে বলছি, কিন্তু সেই বিশাল অঙ্কের টাকা দিয়ে রিজার্ভ ব্যাংক যে তথ্য দিচ্ছে তাতে আপনারা চমকে যাবেন, আপনারা চমকে যাবেন। পরবর্তী স্লাইডটায় আমরা অবশ্যই চোখ রাখবো, তাহলে আপনাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হবে। এবং এই বিপুল পরিমাণে ভারত কি কিনছে? সোনা, গোল্ড, গোল্ড, সোনা। আরবিআই বলছে ভারতের স্বর্ণ ভাণ্ডার বিগত এক থেকে দু মাসের মধ্যে প্রায় আটশো আশি মেট্রিক টন ছাড়িয়ে গেছে। টন টন সোনা কিনছে ভারত। এই ইউএস ট্রেজারি বন্ড জলের দরে বিক্রি করে দিয়ে যে বিপুল পরিমাণে টাকা এসেছে, সেই টাকা দিয়ে টন টন সোনা, আটশো মেট্রিক টন ভারতের স্বর্ণ ভাণ্ডারকে ভারতবর্ষ সমৃদ্ধ করতে যাচ্ছে এবং অলরেডি অনেকটা সমৃদ্ধ করে ফেলেছে। তার কারণ আমেরিকার ওপর নির্ভরতা রাখব না। যে কোনো শত্রুপক্ষের কে যদি দুর্বল করতে হয়, স্ট্র্যাটেজিক্যালি দুর্বল করতে হয়, তাহলে সেই শত্রুপক্ষের মেরুদণ্ড ভাঙতে গেলে অর্থনৈতিক মেরুদণ্ড তাকে বেঁকিয়ে দেওয়া দরকার, তাহলেই সেই দেশের হাড় কঙ্কাল বেরিয়ে পড়বে। এতদিন ডলারের একচ্ছত্র অধিকারের কারণে আমেরিকা বিভিন্ন দেশ থেকে এই স্বল্প সুদের ঋণ পেয়ে দাদাগিরি করছিল, কিন্তু ভারতবর্ষ এবার বোঝাতে শুরু করে দিল যে তারা কেন তাদের স্বর্ণভাণ্ডারকে আরও সমৃদ্ধ করে তুলছে। কম নয়, আটশো মেট্রিক টন। একটা সময় ভারতের যে বৈদেশিক মুদ্রার ভাণ্ডার, সেই বৈদেশিক মুদ্রার ভাণ্ডারে এই আমেরিকার বন্ড চল্লিশ শতাংশ ছিল, চল্লিশ শতাংশ। সেটাকে ভারতবর্ষ কয়েক মাসে এক তৃতীয়াংশ কমিয়ে দিয়েছে, এক তৃতীয়াংশ কমিয়ে দিয়েছে। শুধু এখন টন টন সোনা দরকার, কারণ প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো জানেন সোনার মূল্য অপরিসীম। বিশ্বের অর্থনীতিতে কখনো ডলারের অসামান্য অবতরণ, অসামান্য পতন হতে পারে, অসামান্য পতন হয়ে যেতে পারে ডলারের, কিন্তু সোনার মূল্য অপরিসীম। এই ধাতুটির মূল্য এতটাই অপরিসীম, এর মূল্য কখনো নির্দিষ্ট সময়ের বেড়াজালে বেঁধে রাখা যায় না। আর এই বিপুল পরিমাণ সোনা ভারতবর্ষ কেনার ফলে ভারত আর্থিকভাবে সুরক্ষিত হতে চাইছে। রিজার্ভ ব্যাংক বলছে এই যে টন টন সোনা কেনা হচ্ছে, তাতে বিনিয়োগকারীরা আশ্বস্ত হচ্ছেন যে ভারতের মুদ্রা ভাণ্ডার শুধু সমৃদ্ধ নয়, ভারতের কাছে স্বর্ণ ভাণ্ডার, সোনার ভাণ্ডার আছে বলে ভারত কিন্তু আরও সুরক্ষিত হয়ে যাচ্ছে এবং ইনভেস্টার যারা, বিনিয়োগকারী যারা, তাদের কাছে আগামী দিনে এই ভারত শক্তিশালী ভারত, এই ভারত বদলে যাওয়ার ভারত। অর্থাৎ ভারত এই বিকল্প অর্থনীতির জায়গাটা বুঝিয়ে দিল, এই সোনা আগামী দিনে বিক্রি করে টাকা হবে। বিশ্ববাজারে টাকা বা রুপির দামটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে চাইছে ডলারের বিরুদ্ধে, ডলারের এগেনস্টে। এই প্ল্যানটাই কিন্তু ভারতবর্ষ বন্ধ দরজার আড়ালে একটু একটু করে করেছে। যেদিন থেকে বাণিজ্য চুক্তি করতে গেলেই মার্কিন প্রেসিডেন্ট donald trump কিংবা তার পূর্ববর্তী প্রেসিডেন্টরা বারে বারে চমকানি ধমকানি করেছে, শুল্ক আরোপ করেছে, বিভিন্ন কন্ডিশনে যেতে বাধ্য করেছে, ভারত তখন প্রতিবাদের আগুনে জ্বলছিল একটু একটু করে। আর সেই আগুন জ্বলা থেকেই আজকে স্বতন্ত্র ভারত। চীন এবং পোল্যান্ড, চীন এবং পোল্যান্ডের পর ভারতই একমাত্র গুরুত্বপূর্ণ প্রথম সারির দেশ যারা এত পরিমাণে সোনা কিনছে, আগামীতেও কিনবে। এই আটশো আশি মেট্রিক টনে থেমে যাবে না, আরও সোনা কিনবে। যত সোনা ততই সমৃদ্ধ হবে স্বর্ণ ভাণ্ডার, আর যত স্বর্ণ ভাণ্ডার থাকবে ততই অমূল্য অপরিসীম স্বর্ণ ভাণ্ডারের চাপে ভারতবর্ষ আরও সমৃদ্ধি পাবে, আর বিকল্প অর্থনীতির জায়গাটা তারা তৈরি করে ফেলবে। ডলারের ওপর থেকে ভরসা কমিয়ে ফেলছে ভারত, দরকার নেই, কি হবে অত বৈদেশিক মুদ্রা দিয়ে, নিজের ভাণ্ডারটা ঠিক রাখো, আগামী দিনে সেই সোনা বিক্রি হবে, টাকা আসবে, রুপি, আর তা দিয়েই তো শক্তিশালী সুরক্ষিত ভারত, বিকশিত ভারত আগামী দিনে এগিয়ে যাবে। এটাই এখন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে যে কি এমন হলো ভারত এই ধরনের একটি বিকল্প অর্থনৈতিক পরিস্থিতি তৈরি করে ফেলল। তারাও বুঝতে পারছিল না প্রথমে যে এত টন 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 সোনা কেন কিনছে। ওই যে কথায় আছে, পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো সোনা আগামীতে বাড়বে, যার মূল্য অপরিসীম। ডলারের বিকল্প কিন্তু ভারতবর্ষ তৈরি করতে শুরু করে দিয়েছে। মার্কিনদের ওপর যে ভরসা, মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর যে ভরসা, সেই ভরসা কমাতে শুরু করে দিয়েছে ভারতবর্ষ।
আরে ভাবুন না, যে দেশটার কাছে আগামীতে আরও স্বর্ণভাণ্ডার থাকবে, যে দেশটা নিজে স্বাবলম্বী হবে, বিশ্ব অর্থনীতিতে ভারতবর্ষ আলোচিত হবে। আর এবার সময় এসেছে আমেরিকার ভারতবর্ষকে তেল দেওয়ার। দাদাগিরি সব চলে যাবে, সব দাদাগিরি চলে যাবে। আর কয়েকটা বছর, আর কয়েকটা বছর ভারতীয় বৈদেশিক মুদ্রার ভাণ্ডারে ইউএস ট্রেজারি বন্ড ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা। দরকার নেই ইউএস ট্রেজারি বন্ডের, বেচ দো উসকো। জলের দামে, আবর্জনার দামে ইউএস ট্রেজারি বন্ড বিক্রি হয়ে যাচ্ছে। টাকা আসছে, সোনা কেনা চলছে, সোনা কেনা চলছে, থামবে না। আর যে দেশের ভাণ্ডার সোনায় সমৃদ্ধ ভাণ্ডার হবে, সে দেশের সঙ্গে কি পাঙ্গা আমেরিকা নেবে? অনেক দাদাগিরি হয়েছে। ভারতই অন্যান্য দেশগুলোকেও পথ দেখাতে শুরু করেছে, নিজেদের অর্থনৈতিক সুরক্ষাকে আগে দেখো, বিকল্প অর্থনীতি তৈরি করো, তাহলেই আমেরিকার ওপর, মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর ভরসা কমবে। ওই যে বললাম, সম্প্রতি এই ইউরোপের সঙ্গে বা এই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তির পর থেকেই, এই মুক্ত বাণিজ্যের চুক্তির পর থেকেই কিন্তু ভারতবর্ষ একটু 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 করে ডলারের ওপর ভরসা কমাতে শুরু করেছে। এখন ওয়াশিংটন ডিসি অত্যন্ত চিন্তায় রয়েছে, অত্যন্ত উদ্বেগে রয়েছে যে হায় হায় হলো কি, হলোটা কি। সে কারণেই ওয়াশিংটন ডিসি এখন যথেষ্ট আতঙ্কে। এই ভারতবর্ষকে শক্তিশালী ভারতবর্ষ করার কথা বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. একটু একটু করে স্বাবলম্বী ভারতের কথা তিনি বলেছিলেন, আর শুধু মুখের ভেতরে তারা চুপ থেকে বলেছিলেন আমেরিকাকে, রুকো যারা, সবর করো। আর সেই অপেক্ষার সময় অতিক্রান্ত হয়ে গেছে। আমেরিকা একেবারে ঠারে ঠোরে বুঝতে পারছে যে যে কোনো দিন যদি কোনো অর্থনৈতিক বিপত্তি আসে, ডলারের ধস চলে আসে, সেদিন কিন্তু আমেরিকা শেষ, সেদিন কিন্তু আমেরিকা শেষ। ভারতবর্ষ দেখাতে শুরু করেছে আমেরিকার ওপর তারা ভরসা করবে না, ডলারের ওপর ভরসা করে থাকবে না, নিজস্ব সমৃদ্ধ স্বর্ণ ভাণ্ডারই হবে বদলে যাওয়া ভারতের স্লোগান। ওই যে কথায় আছে না, বলো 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 সবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসনও লবে। সেই শ্রেষ্ঠ আসনটা ভারতবর্ষ একদিন নেবে, কারণ অনেক ঘাত অনেক প্রতিঘাত সহ্য করতে হয়েছে, অনেক বিনা কারণে অ্যালুমিনিয়াম ইস্পাতের ব্যবসার ওপর অত্যাধিক হারে ট্যাক্স বসিয়ে দেওয়া, বাণিজ্যের কথা বলতে গেলেই মার্কিন চুক্তি করতে গেলেই শুল্ক চাপিয়ে দেওয়া, আর এসব চলবে না। donald trump এবং তার দেশ বুঝতে শুরু করে দিয়েছে, আর এসব চলবে না। যতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন ততক্ষণে ভারতের স্বর্ণভাণ্ডার আটশো আশি মেট্রিক টন ছাড়িয়েও মেট্রিক টনের পর মেট্রিক টন চলতে শুরু করেছে। আমরা তো আমাদের নিজেদের সাংসারিক জীবনেই বলি যে অর্থের থেকে সোনা কিনে রেখে দে, আগামীতে ভবিষ্যৎ পাল্টে যাবে, সোনা কিনে রেখে দে। আমরা বলি না যে যত বেশি করে গোল্ড কালেকশন করে রাখা যাবে, আর কথাতেই তো আছে ওল্ড is gold. তাই আগামীর কথা, ভবিষ্যতের কথা, পরবর্তী প্রজন্মের কথা, দেশের সমৃদ্ধির কথা, বিকল্প অর্থনৈতিক সুরক্ষার কথা চিন্তা করেই ভারতবর্ষ আজকে স্বর্ণ ভাণ্ডারে সমৃদ্ধ। আর ভারতের এই সোনার খেলায় আমেরিকা তথা ওয়াশিংটন ডিসির মাথায় এখন চিন্তার ভাঁজ, আতঙ্ক তৈরি হয়েছে। আর কি নতুন আসতে চলেছে ভারতের কাছ থেকে? এবার তো দাদাগিরি শেষ, এবার তো সত্যিই modi কে বলতে হবে প্রিয় বন্ধু, donald trump এবার সে কথাই সত্যি বলবেন। মাঝে মাঝে যে রেড়ে করে উঠতেন সেটা আর চলবে না, সমীহ করে কথা বলতে হবে, সমীহ করে। নয়তো ইউএস ট্রেজারি বন্ডের কোনো ভ্যালু নেই, ডলারের কোনো ভ্যালু নেই, টাকা রুপি দিয়ে জিনিস কেনা হবে। ভরসা জায়গাটা, সোনার মূল্য তো অপরিসীম, গোল্ড দিয়ে কিছু নেওয়া হবে, গোল্ড দিয়ে দিলাম, কি লাগবে গোল্ড দিয়ে দেবো। তাহলে এই হচ্ছে এই মুহূর্তে ভারতের মাস্টার স্ট্রোক। ওই যে বলে না, সব যুদ্ধ মাঠে ময়দানের মতো লড়াইয়ে হয় না। শত্রুপক্ষকে আক্রমণ করলাম, গোলা ছুঁড়লাম, কামান ছুঁড়লাম, শত্রুপক্ষের বেশ কিছুজন আহত হলো, নিহত হলো, পাল্টা আমাদের দিকে ধেয়ে আসলো আক্রমণ। কিছু যুদ্ধ ট্যাকটিক্যালি হয়, কিছু কিছু যুদ্ধ বুদ্ধিমত্তায় হয়, কিছু যুদ্ধ সূক্ষ্ম বিশ্লেষণে হয়, আর কিছু যুদ্ধ হয় বিকল্প বিকশিত ভাবনায়। এবার আপনারা ভাববেন এবার আপনারা ভাববেন যে ভারতের এই স্বর্ণ ভাণ্ডার আগামীতে ভারতকে কতটা অর্থনৈতিকভাবে সুরক্ষিত করে তুলবে এবং বিনিয়োগের ক্ষেত্রে বিনিয়োগকারীরা কিন্তু আশ্বস্ত হতে শুরু করেছেন। তারা আশ্বস্ত হতে শুরু করেছেন যে ভারতীয় মুদ্রার পেছনেও, ভারতীয় মুদ্রা ভাণ্ডারের পেছনেও আছে স্বর্ণ ভাণ্ডার। আজকের মতো রণক্ষেত্র পর্যন্তই। বন্দে মাতরম, জয় হিন্দ।